আসসালামু আলাইকুম। গত পনেরোই জুন পত্রিকার মাধ্যমে জানতে পারলাম বিএনপি চেয়ারপারসনের পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটিতে গঠিত হয়েছে। এই পররাষ্ট্র বিষয়ক উপদেষ্টা কমিটি একটা গুরুত্বপূর্ণ কমিটি, অবশ্যই গুরুত্বপূর্ণ কমিটি, কারণ দেশের বাইরের অর্থাৎ বিদেশ আমরা যেটাকে বলি, আমাদের ফরেন যেসব লোকজন আছে, রাষ্ট্রদূত আছে, তাদের সাথে যোগাযোগ করার জন্য এই কমিটি প্রত্যেকটি রাজনৈতিক দলের জন্য একটি গুরুত্বপূর্ণ কমিটি। তো এবারের কমিটিতে গতবারের কমিটিতে যারা ছিলেন তারাই রয়েছেন। এটার প্রধান করা হয়েছে তাদের ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানকে এবং গতবারের যে কমিটির প্রধান আমির খসরু মাহমুদ চৌধুরী এটাতে সদস্য হিসেবে আছেন এবং আরও অন্যান্য বেশ কিছু লোক যারা পুরনো লোকই তারা সদস্য হিসেবে আছেন। এছাড়া পররাষ্ট্র বিষয়ক উপ সহকারী উপদেষ্টা কমিটি গঠন করা হয়েছে। এখানেও আসলে বিভিন্ন তাদের নেতাকর্মীদের স্থান, আসলে নেতাকর্মীদের স্থান দিয়েছে কিনা আমি আমার কাছে যেটা মনে হয়েছে এখানে আসলে পারিবারিক অর্থাৎ স্বজন প্রীতিটাকে গুরুত্ব দেওয়া হয়েছে, নেতার ছেলেকে এখানে এসে বসিয়ে দেওয়া হয়েছে। এর ভিতরে এই উপদেষ্টা কমিটির অনেকেরই সন্তান আবার ওই সহকারী উপদেষ্টা কমিটির সদস্য হিসেবে দেখা যাচ্ছে। যাই হোক, এই উপদেষ্টা কমিটির আগের কমিটির দিকে একটু ফেরত যেতে চাই। আমি একটা যুগান্তরের একটি নিউজ ছিল পনেরোই ফেব্রুয়ারি দুই হাজার উনিশ, একুশ সদস্যের বিএনপির বিদেশ বিষয়ক কমিটিতে যারা আছেন, অর্থাৎ এর আগে এরকম একটা কমিটি গঠিত হয়েছিল দুই হাজার উনিশ সালের ফেব্রুয়ারি মাসে। তো ওই একুশ সদস্যের কমিটিতে চেয়ারম্যান করা হয়েছিল বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরীকে। তো আমির খসরু মাহমুদ চৌধুরী সেই কমিটি কমিটিটা করা হয়েছিল কারণ হচ্ছে যে সতেরো তারিখ অর্থাৎ পনেরোই ফেব্রুয়ারি যে কমিটিটি গঠন করা হয়েছিল সেই কমিটিটি তার আগে সতেরোই জানুয়ারি দুই হাজার উনিশে ভেঙে দেওয়া হয়েছিল তারেক রহমানের নির্দেশে। তো এই কমিটিটি ভেঙে দেওয়া হয়েছিল কারণ ওই কমিটির আহ্বায়ক জনাব ইনাম আহমেদ চৌধুরী পদত্যাগ করেছিলেন। ইনাম আহমেদ চৌধুরী উনিশে ডিসেম্বর দুই হাজার আঠারোতে এই কমিটি থেকে পদত্যাগ করে আওয়ামী লীগে যোগদান করেন। আপনারা একটু এই জিনিসটা মার্ক করে রাখেন যে উনি এই বিদেশ বিধেয়ক কমিটি থেকে উনি পদত্যাগ করে আওয়ামী লীগে যোগ দিয়েছিলেন। তো এখন আসেন আমরা একটু এরপরের দিকে যাই। এই কমিটির কাজ ছিল কি? এই কমিটির কাজ ছিল বিদেশের লোকজনের সাথে যোগাযোগ করা। আর ইনাম আহমেদ চৌধুরী ছিলেন বিএনপির ভাইস চেয়ারম্যান, উনি এর আগে বিএনপির সময় প্রাইভেটাইজেশন কমিশনের চেয়ারম্যানও ছিলেন। তো এখানে একটা জিনিস লক্ষণীয় বিষয় হচ্ছে যে ইনাম আহমেদ চৌধুরীকে এখানে নিয়োগ দিয়েছিলেন খালেদা জিয়া। দুই হাজার পনেরো সালে বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া পররাষ্ট্র তার তার আমলের পররাষ্ট্র সচিব রিয়াজ আহমেদ রহমানকে এই কমিটির চেয়ারম্যান করতে চেয়েছিলেন, কিন্তু এই কমিটির চেয়ারম্যান হিসেবে রিয়াজ রহমান ইনাম আহমেদ চৌধুরীকে করার জন্য অনুরোধ করেন এবং তার আগে এই কমিটির অর্থাৎ বিদেশ বিষয়ক কমিটির চেয়ারম্যান প্রধান ছিলেন শমশের মবিন চৌধুরী এবং তার আগে ছিলেন শফিক রহমান। তো শফিক রহমান সাহেব উনি অসুস্থতার কারণে দায়িত্ব পালনে অপারগ ছিলেন। এখন আমি আপনাদেরকে যেটা বলছি যে এর আগে দুইজন চেয়ারম্যানের কথা বলছি। এক আমির খসরু মাহমুদ চৌধুরীর আগের চেয়ারম্যান ছিলেন ইনাম আহমেদ চৌধুরী, তার আগে ছিলেন হচ্ছে শমশের মবিন চৌধুরী। এখন আপনারা একটু মিলিয়ে দেখুন যে বিএনপিতে আসলে কিভাবে সরকারের এজেন্টরা কাজ করে বা এজেন্টরা ঢুকে গেছে, অর্থাৎ বিএনপিকে কিভাবে এই সরকারি এজেন্টরা ডাইভার্ট করছে। এর আগে ছিলেন ইনাম আহমেদ চৌধুরী, তার আগে ছিলেন শমশের মবিন চৌধুরী। শমশের মবিন চৌধুরীর বর্তমান অবস্থান কি? শমশের মবিন চৌধুরী দুই হাজার চোদ্দ সালের ইলেকশনের পরে উনি বিএনপি থেকে পদত্যাগ করেন। পদত্যাগ করে উনি বিকল্প ধারায় যোগ দেন। আর বিকল্প ধারা দুই হাজার আঠারো সালে সরকারের সাথে লিয়েজু করে বা নির্বাচনে অংশগ্রহণ করেছিল, এটা আমরা সবাই জানি। তো শমশের মবিন চৌধুরী বিএনপির একটা গুরুত্বপূর্ণ অংশের থেকে বিদেশ বৈদেশিক মন্ত্র, অর্থাৎ লোকজন যাদের সাথে যোগাযোগ করার কথা, যাদের মাধ্যমে বাংলাদেশ সরকারকে একটা বৈদেশিকভাবে চাপে ফেলা যায়, সেই জায়গায় আওয়ামী লীগের এজেন্ট হিসেবে বা ভারতের এজেন্ট হিসেবে বিএনপিকে নির্বাচন থেকে দূরে রাখলো, বা দুই হাজার চোদ্দ সালে বিএনপিকে যেভাবেই হোক ডাইভার্ট করে বিএনপিকে বিভিন্নভাবে ভুলভাল বুঝিয়ে বা বিএনপির নীতি নির্ধারণে বিভিন্ন দুর্বল সিদ্ধান্ত গ্রহণ করে উনি কি করলেন, উনি দুই হাজার চোদ্দ সালের আন্দোলনকেও ধূলিসাৎ করলেন, সেই সাথে বিএনপিকে সেই জায়গা থেকে তাদের যে জন আন্দোলনের যে সাফল্য অর্জন সেখান থেকে বিরত রাখলেন। ঠিক তেমনইভাবে দুই হাজার আঠারো সালের নির্বাচনের পরে দুই হাজার উনিশ সালে দুই হাজার আঠারো সালের ডিসেম্বরে ইনাম আহমেদ চৌধুরী উনি পদত্যাগ করলেন। পদত্যাগ করে উনি আওয়ামী লীগে যোগ দিলেন। মানেটা কি আপনারা কি দেখতে পারতে বুঝতে পারছেন যে দুইজন আওয়ামী দালাল বা ভারতীয় এজেন্ট বিএনপিতে যোগদান করে বিএনপিকে ডাইভার্ট করে ইলেকশনে এবং অন্যান্য জায়গাতে একটা ধোকার বাজির ভিতরে ফেলে দিল, কিন্তু তাদের বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেওয়ার সুযোগ ছিল না বলে তারা যেহেতু দল থেকে চলে গিয়েছিল বিএনপি হয়তো সুযোগ, কিন্তু এটা আসলে বিএনপি এই দুইজন দালাল বা দুই দালালের বিরুদ্ধে কোনো রকম প্রচারণা বা কোনো কিছু জনগণকে সেভাবে প্রকাশ করেনি। কারণ কেন করেনি এটা আমরা জানি না। তবে এই দুইজনের পরে দায়িত্বে ছিলেন আমির খসরু মাহমুদ চৌধুরী। এখন আমির খসরু মাহমুদ চৌধুরী কে? আমির খসরু মাহমুদ চৌধুরী হচ্ছে যে একজন বিশিষ্ট ব্যবসায়ী। আর আমির খসরু মাহমুদ চৌধুরীর ব্যবসা চলছে, ব্যবসা চলবে। আমির খসরু মাহমুদ চৌধুরী রাজনীতি করেন, ওনার কিন্তু ব্যবসায় কোনো সমস্যা হচ্ছে না, কারণ উনি আওয়ামী লীগের সাথে সুন্দরভাবে একটা ব্যবসায়িক সম্পর্ক রেখে যাতে বিএনপি এমন কিছু না করে বা বিএনপি যদি আন্দোলনের সফলতা অর্জন করতে না পারে সেই দিকেই তার মনোযোগ আছে। না হলে বিএনপি কেন সফলতা অর্জন করতে পারছে না? আপনারা এটা খুব একটা সিম্পল ব্যাপার। আমির খসরু মাহমুদ চৌধুরী তার ব্যবসাটাকে সবসময় প্রাধান্য দিবেন। উনি যখন দেখবেন যে ওনাকে ব্যবসাটা বড় বড় হয়ে যখন ব্যবসার বিষয়টা লাভ লোকের ব্যাপারটা যখন বড় হয়ে দাঁড়াবে, তখন তো আমির খসরু মাহমুদ চৌধুরী কখনোই চাইবেন না যে রাজনীতিতে উনি বেনিফিট পেতে, কারণ রাজনীতিতে উনি ফেল করতে পারেন না। কোনো এক সময় ওনার রাজনীতি ব্যর্থ, এখন উনি যেভাবে আছেন তাতে তো উনি অনেক ভালো সুবিধা পাচ্ছেন, সরকার থেকেও পাচ্ছেন, বিরোধী দলের একটা বড় পদ নিয়ে বসে আছেন।
আপনারা দেখুন, আমির খসরু মাহমুদ চৌধুরীর কারণে যখন এই দুজন ব্যক্তির কারণে দুই হাজার চোদ্দ এবং দুই হাজার আঠারোর ইলেকশন পার হয়ে গেল, দুই হাজার চব্বিশের ইলেকশনেও আমির খসরু চৌধুরীর নেতৃত্বে বিদেশ বিষয়ক একটা কমিটি ছিল, তারা ব্যর্থ হলো। এইবারই এসে তারেক রহমান নিজেই দায়িত্বটা নিলেন। তারেক রহমানের এরকম একটা গুরুত্বপূর্ণ মন্ত্রণালয়ের দায়িত্ব আরও আগেই নেওয়া দরকার ছিল। যাই হোক, এখন নিয়েছেন, আমরা আশা করি তার এই নেওয়াটা একটা হয়তোবা ভালো কিছু দেয়। কিন্তু এখানের ভিতরে যে পরিমাণ স্বজনপ্রীতির আশ্রয় নেওয়া হয়েছে, স্বজন যা স্বজনদেরকে যেভাবে দলের কমিটিতে রাখা হয়েছে, সেক্ষেত্রে এগুলো বাস্তবায়ন করাটা খুব টাফ হয়ে যাবে। এই জিনিসগুলো মানে অর্থাৎ কোনো সিদ্ধান্ত লিক হয়ে সরকারের কাছে লিক হয়ে যাওয়াটা খুব সহজ একটা ব্যাপার। আর একটা জিনিস যেটা হচ্ছে যে লাস্টে যে কথাটা বলবো, মেজর জেনারেল ইব্রাহিম এবং তারেক রহমানের যে কথোপকথনটা অর্থাৎ ফোন লাভটা ফাঁস হয়েছিল, সেখানে মেজর জেনারেল ইব্রাহিম একটা কথা বলেছিলেন যে ওনাকে যদি প্রেশার দেওয়া হয় এবং ওনাকে যদি বলা হয় উনি একটা ঋণগ্রস্ত ব্যক্তি, ওনাকে যদি বলা হয় ওনাকে দেউলিয়া করে দেওয়া হবে, তখন উনি আসলে কোনটাকে বেছে নেবেন? উনি অবশ্যই উনি দেউলিয়া হইতে চাইবেন না। তো আমির খসরু মাহমুদ চৌধুরী কিংবা আব্দুল আওয়াল মিন্টু বা অন্যান্য যারা ব্যবসায়ী রাজনীতিবিদ রয়েছেন, তারা কখনোই দেউলিয়া হইতে চাইবেন না। তারা চাইবেন এই সরকার আসুক ওই সরকার আসুক, যেখান থেকে হোক তাদের সম তাদের সর্বোচ্চ লাভটা বুঝে নিতে। আমির খসরু মাহমুদ চৌধুরী এবং আব্দুল আউয়াল মিন্টু তার সর্বোচ্চ লাভটা বুঝে নিচ্ছেন, বুঝে নিয়ে বিএনপিকে এমনভাবে চালিত করছেন যে চালনার কারণে বিএনপি আসলে কখনো কোনোভাবেই আসলে আন্দোলনে সফল হওয়ার কোনো সুযোগ নেই। আমি বারবার একটা কথা বলি, এখন আবার বলছি, ব্যবসায়ীদেরকে আন্দোলন করার সময় ব্যবসায়ীরা আসলে এইসব ব্যবসায়ীরা সবসময় আসবে, যাবে এবং আসবেই। আপনার যদি ক্ষমতায় আসেন, এর চেয়ে বড় বড় ব্যবসায়ীরা আসবে, অনেক ব্যবসায়ীরা আসবে। তো এইসব ব্যবসায়ীরা আন্দোলন করতে পারে না, তাদেরকে যদি দলের যদি আন্দোলনকে সফল হতে হয়, রাজনীতিবিদকে, অন্য দলের রাজনীতিবিদকে এনে নিজ দলে পদায়ন করে রাজনীতি করতে হবে। কারণ এখন এই মুহূর্তে বিএনপির যেহেতু আর কোনো অল্টারনেটিভ অপশন নেই, নিজের দলের লোকদেরকে বিশ্বাস করতে পারছে না বা যেটাই হয়েছে হয়েছে, বিএনপিকে অবশ্যই তার এই আন্দোলনের নেতৃত্ব তার রাজনীতিবিদদের হাতে ছাড়তে হবে। ব্যবসায়ী রাজনীতিবিদদের হাতে ছাড়লে আমরা মেজর জেনারেল ইব্রাহিমের মতোই লোকই পাবো, আমরা অন্য কোনো মানে দেশপ্রেমিক রাজনীতিবিদ পাবো না। তো আমি আশা করব বিএনপির নেতৃবৃন্দ অবশ্যই, বিশেষ করে তারেক রহমান অবশ্যই এই জিনিসটা মাথায় বিবেচনা নেবেন। উনি যদি মনে করেন যে আন্দোলনে উনি সফল হতে চান, অবশ্যই ওনাকে এই জিনিসটা বিবেচনা নিতে হবে যে অবশ্যই বাংলাদেশে যদি রাজনীতিতে সফল হতে হয়, আন্দোলনে সফল হতে হয়, তাকে রাজনীতিবিদদেরকে দিয়ে রাজনীতি করাতে হবে এবং এই মুহূর্তে রাজনৈতিক কর্মসূচি রাজনীতিবিদদের দ্বারাই চালিত করতে হবে। ব্যবসায়ী যারা আছেন তাদেরকে এই মুহূর্তে দল থেকে উপদেষ্টা পদে নিয়ে গিয়ে নীতি নির্ধারণের ফোরাম থেকে এবং রাজনীতির যে কোনো রাজনৈতিক কর্মকাণ্ড থেকে দূরে সরাতে হবে। আর না হলে আমার মনে হয় না বিএনপি এবারও আগে যেরকম ব্যর্থ হয়েছে এবারও ব্যর্থ হবে। কারণ আন্দোলন এইসব ব্যবসায়ীরা তাদের প্রয়োজন মতো করবে। তাদের প্রয়োজনে যদি মনে হয় যে সরকারের সাথে লিয়াজো করে তার লাভটা নেওয়া দরকার, তারা লাভটা নেবে। অবশ্যই তারেক রহমান এই জিনিসটা বিবেচনা নেবেন, বিবেচনায় নিয়ে এইসব রাজনীতিবিদ রাজনীতিবিদদের হাতে রাজনীতিক আন্দোলন, রাজনীতিবিদদের দ্বারা রাজনৈতিক আন্দোলন চালাবেন এবং ব্যবসায়ী রাজনীতিবিদদেরকে আপাতত রাজনীতি থেকে দূরে রাখবেন। ধন্যবাদ।